এই যে লেবু চোরধারীরা, আপনারা মুখ চিনে রাখেন, লেবু_চুরি_করতে এসেছে। তোমার দাদা শ্বশুর এসে তোমাদের জায়গা সম্পত্তি লিখে দিয়ে গেছে না?
গাইস,
গরম গরম খিচুড়ি দিয়ে খাওয়া হবে। আমি চারিদিকে কোনো লেবু দেখতেছি না। পাকালে পাকা, ওই এত উপরে নিবি। সারাটা বছর করলো লেবু_চুরি, আবার এখন এসে সাধু সাজতেছে। এই যে এটা পার, এটা পারলে এই জন্যই তো আমি ভিডিওর কাজে আসছি। কোনটা পারতে যেতেছিস? ওইটা বাবা নাগর পাবি না। এই যে এখানে একটা আসছে সুন্দর, জেসিও একটা চুরি করে ফেললো টুকুস করে। কোনটা? আমার ওঠা কান্দে কাঁধে করে। ওয়াও, দারুণ একটা অপরূপ পরিবেশ। এই দেখো নতুন গাছের কুড়ি উঠতেছে, কত সুন্দর। এটা কি গাছ দেখ, অনেক অনেক সুন্দর।